আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফতোয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে কসম সংক্রান্ত, যে কোরআনের নামে কসম খাওয়া যায় আছে কিনা। এর পাশাপাশি আরও কয়েকটি বিষয় থাকবে, সেটা হচ্ছে নবীর নামে, কাবার নামে কসম খাওয়া কি জায়েজ আছে কিনা। এই ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি এর উত্তরে চমৎকারভাবে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন যে এই প্রশ্ন ছোট প্রশ্ন, কিন্তু এর উত্তরে একটু ব্যাখ্যা করতেই হয়। সেটা হচ্ছে তিনি বুঝাতে চাচ্ছেন যে কোনো বস্তুর কসম খাওয়া মানে যে যিনি কসম খাচ্ছেন তার নিকটে ওই বস্তুর সম্মান অন্তরে রয়েছে, এই কারণে তিনি কসম খাচ্ছেন। তাইলে যে জিনিসের কসম খাওয়াচ্ছে সেটার প্রতি তার বিশেষ সম্মান বোধ রয়েছে, এটাই বোঝায়। এই কারণে, এই চেতনার কারণেই আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম খাওয়া জায়েজ নেই। শুধু কসম খেলে খেতে হবে আল্লাহর কোনো নামের নামে অথবা আল্লাহর কোনো গুণাবলীতে গুণাবলীকে কেন্দ্র করে। যেমন কেউ এটা বলবে যে ওয়াল্লাহিল আফআলান্না, যে আল্লাহর কসম আমি এই কাজটা করব। হ্যাঁ, ওয়ারব্বিল কাবাতিল আফআলান্না, কাবার প্রতিপালকের কসম আমি এই কাজটা করব। ওয়াইজ্জাতিল্লাহিল আফআলান্না, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলছি আমি এই কাজটা করব। এই জাতীয় আল্লাহর নাম ও গুণাবলীতে কসম খাওয়া যেতে পারে, কারণ যে জিনিসের কসম খাওয়া হয় সেটার প্রতি সম্মান মানুষের অন্তরের মধ্যে অবশ্যই থাকে। এই কারণে অন্য জিনিসের কসম খাওয়া মানে ওই জিনিসকে হ্যাঁ আল্লাহর মতো সম্মান দেওয়া, হ্যাঁ সেই কারণেই শিরক হয়ে যায়। এখন কথা হচ্ছে যে যে কোরআনের নামে যে কসম খাওয়া, হ্যাঁ এই কোরআনের নামে কসম খাওয়া, এই কোরআনের মধ্যে আল্লাহর কালাম রয়েছে এবং আল্লাহর কালাম হচ্ছে আল্লাহর একটি সিফাত। মানে আল্লাহর কালাম বলতে যে সিফাত আমরা বুঝাতে চাচ্ছি, শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন বলছেন যে এই সিফাতটা হচ্ছে সিফাতে জাতিয়া ফেলিয়া, মানে আল্লাহর গুণ বৈশিষ্ট্য, কিছু আছে কার্যগত, কিছু আছে সত্তাগত। হ্যাঁ, তিনি বললেন এটা হচ্ছে দুটোটাই, অর্থাৎ কার্যগত এটা এবং সত্তাগত, অর্থাৎ আল্লাহর সত্তার সাথে হ্যাঁ এই বৈশিষ্ট্যটা লেগে আছে। সেটা কিভাবে? কারণ আল্লাহ জাল্লাহু আগেও কথা বলেছেন এবং সব সময় কথা বলবেন। তার কথাটা হচ্ছে তার গুণ, হ্যাঁ তার পরিপূর্ণতার একটা হ্যাঁ মাধ্যম। হ্যাঁ, সুতরাং সেটা এই দিক থেকে আল্লাহর জাতি সিফাত, মানে সত্তার সাথে লেগে আছে এমন সিফাত। হুম এটা হচ্ছে কথা এক ধরনের। আরেকটা হচ্ছে যদি আপনি ভিন্ন ভিন্ন কথা ধরেন যে এটা আল্লাহর কথা ওটা আল্লাহর কথা, মানে ভিন্ন ধরেন, তাহলে এটাকে সিফাত ফেলিয়া বলা হয়, মানে কর্মগত বৈশিষ্ট্য, হ্যাঁ যে এটা হচ্ছে আল্লাহর একটি কাজ এবং আল্লাহর যেটি কাজ তার ইচ্ছার সাথে সম্পৃক্ত, সেটা আমরা কোরআনের আয়াত সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতের মাধ্যমে জানতে পারি। হম আল্লাহ জাল্লাহু বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ জাল্লাহু বলেন যে তার আদেশ, যখন তিনি কোনো কিছু করতে চান তখন তিনি আদেশ করলে কোনো জিনিসকে বলেন যে খুন হয়ে যাও, কোনো জিনিসকে কি বলেন, খুন হয়ে যাও, তখন সেই জিনিসটা হয়ে যায়। তাইলে এইখানে আল্লাহর কথাকে যে তিনি বলেন, কোনো কিছুর ইচ্ছা করলে তিনি বলেন, তাইলে বলার সাথে ইচ্ছার সাথে সম্পৃক্ত করা হয়েছে। তাইলে বোঝা যায় ভিন্ন ভিন্ন যে আল্লাহর কথা সেটা ইচ্ছার ভিত্তিতে হয়ে থাকে। আল্লাহ আগেও কথা বলেছেন, প্রত্যেক দিন কথা বলেন, কারণ তার সেনাবাহিনী আছে ফেরেশতা, হ্যাঁ, তাদের সাথে কথা বলেন। সুতরাং এটা চলমান একটি, এবং সামনেও কথা বলবেন তিনি। তাইলে এই হিসেবে আল্লাহর কথার সাথে ইচ্ছার সম্পৃক্ততার কারণে এটাকে সিফাতে ফি'লিয়া বলা হয়, অর্থাৎ কর্মগত একটি বৈশিষ্ট্য আল্লাহর। তাইলে দুই রকম, এটা সত্তাগত এবং কর্মগত, দুই দুই জাতীয় বৈশিষ্ট্য। যাই হোক, এই ব্যাপারে হ্যাঁ অনেক প্রমাণ রয়েছে, সেগুলো আজকে দেওয়ার বিষয় নয়। তা এই যে আল্লাহর কালাম, হ্যাঁ, যেগুলা তার ইচ্ছা এবং হেকমতের সাথে সম্পৃক্ত, সেটা আপনার চল চলমানই থাকবে। সুতরাং আল্লাহর কোরআনও আল্লাহর কালাম, সুতরাং সেটা দিয়ে কসম খাওয়া জায়েজ হবে, কারণ সিফাতের কসম খাওয়া যায় যেটা আগেই বলেছি। এর মাধ্যমে তিনি বলেছেন ওদের কথা বাতিল বলে সাব্যস্ত হয়ে গেল যারা বলতে চাচ্ছেন, যেমন আমাদের দেশের আলেমরা এই কথা বিশ্বাস করেন, যে কথাটা তিনি বলতে চাচ্ছেন যে ওদের কথা বাতিল, যারা মনে করে যে আল্লাহর কালামটা হচ্ছে আজালি, অর্থাৎ তার কথাটা আগে তিনি বলেছেন, এটা একবারে চিরকাল থেকে অনন্তকাল আগ থেকে হয়ে আসে এবং এটা ইচ্ছার অধীনে নয়। তারা মনে করেন আল্লাহর কথাটা ইচ্ছার অধীন নয়, এটা আল্লাহর সত্তার সাথে লেগে আছে, এরকম তারা মনে করে। সুতরাং যেই কথাটা আমরা শুনছি যে কোরআন মাজিদের মধ্যে যেই কথাটা আল্লাহর বাণী আছে, এটা যে শুনছি, হ্যাঁ, তারা মনে করে এটা হচ্ছে মাখলুক, এটা কিন্তু হ্যাঁ আপনার আজালি না। হ্যাঁ, আল্লাহ যেরকম আজালি মানে চিরন্তন আছেন থাকবেন, এরকম নয় তাদের কথা। আমাদের দেশে বলা হয়, তারা বলে যে বাইরের যে প্রিন্টিং করা কোরআন, আলহামদুলিল্লাহ দুঃখিত, তিনি তারা বলছেন যে প্রিন্টিং করা যে কোরআন আছে সেটা কিন্তু আল্লাহর সৃষ্টি, এরকম মানুষের সৃষ্টি মনে করে যে মানুষ সেটা বানিয়েছে, হম সেটা কিন্তু মানে আল্লাহর সাথে লাগানো না, আল্লাহর গুণ সেটা নয়, হ্যাঁ আল্লাহর কালাম সেটা নয়, এরকম তারা বলতে চেষ্টা করে। যাই হোক, এই কথাটা কিন্তু বাতিল, সেটাও কিন্তু আল্লাহর কালাম। তাইলে আল্লাহর কালামটা ইচ্ছার অধীনে, হ্যাঁ এটা কখনো এমন নয় যে আল্লাহর সত্তার সাথে লেগে আছে, যখনই তিনি ইচ্ছা করবেন তখনই তিনি কথা বলবেন, এটা হচ্ছে আসল কথা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে তিনি একটা কিতাবও লিখেছেন যেটার নাম হচ্ছে তাসঈনিয়া। তিনি সেখানের মধ্যে নব্বইটা আপনার ধরন বাতিয়েছেন যে তাদের কথা যে বাতিল, এই বাতিল ব্যাপারটা বোঝানোর জন্য নব্বইটা প্রমাণ দিয়েছেন। এই কারণে কিতাবের নাম দিয়েছেন আত-তাসঈনিয়া। সবাই জানেন তাসঈন মানে নব্বই। যাই হোক, যখন কোরআন মাজিদ আল্লাহর কালামকে বহন করে আছে, মানে কোরআন মাজিদের মধ্যে আল্লাহর কালাম রয়েছে, এই কথা যখন আমরা হ্যাঁ বুঝতে পারলাম, হ্যাঁ তখন এই কোরআনটা আল্লাহর সিফাত হয়ে গেল। এই কারণে কোরআনের কসম খাওয়া শরীয়তে জায়েজ আছে। আর আমাদের দেশে বলে যে কোরআনের কসম খাওয়া আসলে তাদের মাযহাব অনুযায়ী জায়েজ নয়, কারণ তারা এই যে বাইরের যে কোরআন এটাকে আল্লাহর কালাম বলে না, হ্যাঁ আল্লাহর কালামের অনুলিপি বলে। হম এই কারণে হানাফি মাযহাবের আসল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আপনার ফতুয়া হচ্ছে এই কোরআন ধরে কসম খাওয়া যাবে না, যদি আমাদের দেশে খাওয়া হয় এবং আদালতের মধ্যে রয়েছে, কিন্তু আসলে সত্যিকার খাওয়া জায়েজ, কারণ এটা আল্লাহর বাণী। সুতরাং আল্লাহর হ্যাঁ বাণী যখন তখন আল্লাহর সিফাত, সুতরাং সেটার কসম খাওয়া যাবে। সুতরাং কেউ ওয়াল মুসহাফ বা কোরআনের কসম এরকম বলতে পারে, হ্যাঁ কারণ তার উদ্দেশ্য হচ্ছে কোরআনের কসম মানে আল্লাহর কালামের কসম খাওয়া। এই ব্যাপারে হাম্বালি মাযহাবের ইমামরাও মানে সাপোর্ট দিয়েছেন। এবং যাই হোক, আমাদের কথা হচ্ছে একজন মানুষের, তারপরেও আমরা বলবো যে কোরআনের কোরআনের কসম খাওয়ার অভ্যাস গড়ে তোলা ঠিক নয়। হম হ্যাঁ এই আরব দেশের মধ্যে এটা আর কি, কিন্তু আমার দেশে সমস্যা নেই। আমার দেশে আদালতের মধ্যে হ্যাঁ কোরআনের উপর হাত রেখেই কসম খাওয়ানো হয়। হ্যাঁ সুতরাং সেটা যখন আমার দেশে প্রচলিত আছে, যে কোনো এলাকার মধ্যে কোনো কিছু কেউ বিশ্বাস না করলে কোরআন ধরিয়ে কসম খাওয়ানো হয়, হ্যাঁ সে এটা সমস্যা নেই। কিন্তু আরব দেশের জন্য তিনি বলেছেন যে আরব দেশে কোরআন ধরে কসম খাওয়ার এই সিস্টেম সাধারণত নাই বলে সাধারণ লোকের কাছে কোরআনের কসম খাওয়া ঠিক নয়, বরং আল্লাহর কসম খাইবে যেটা তাদের কাছে প্রসিদ্ধ, হ্যাঁ যেটা শুনলে তাদের ভালো লাগে, আল্লাহর নামে কসম খাওয়া, আল্লাহর কি বৈশিষ্ট্যের কসম খাওয়া, যেটা মানুষের কাছে প্রসিদ্ধ সেটাই করতে যাবে। কিন্তু তিনি বললেন পাশাপাশি আরেকটি কথা, যে আল্লাহর নামে কসম খাওয়া, আল্লাহর কোন সিফাতের নামে কসম খাওয়া, হম এগুলো তো শরীয়তে আছেই। এর পাশাপাশি জানতে হবে যে আল্লাহ ছাড়া অন্যের কসম খাওয়া যাবে না, যেমন নবীর কসম খাওয়া যাবে না, জিবরিলের কসম খাওয়া যাবে না, কাবার কসম খাওয়া যাবে না, এরকম অন্যান্য আল্লাহর যত সৃষ্টি আছে সেগুলোর কসম খাওয়া যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। হ্যাঁ এটা বুখারীর হাদিস এবং মুসলিমের হাদিস। রসুল বলেন যেই ব্যক্তি কসম খেতে চায় সে যেন আল্লাহর নামে কসম খায় অথবা যেন চুপ করে থাকে। আরেক হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু বলেন, সেটা তিরমিজির হাদিস, রসুল বলেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা আও আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো কিছুর নামে কসম খেবে খাবে সে কাফের, সে কুফরি করলো অথবা শিরিক করলো। তাইলে আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাওয়া এটা কুফরি অথবা শিরক, এই কারণে অন্যের নামে কসম খাওয়া যাবে না। এখন যদি কথা হচ্ছে একজন ব্যক্তি যদি অন্য ব্যক্তির কাছ থেকে শুনে যে সে নবীর নামে কসম খাইলো অথবা নবীর জীবনের নামে কসম খেলো অথবা কোনো ব্যক্তির জীবন নিয়ে কসম খাইলো, তাইলে তাকে অবশ্যই সতর্ক করতে হবে যে এরকম কসম খাওয়া শরীয়তে জায়েজ নেই, এবং তাকে সুন্দর করে বুঝিয়ে দিতে হবে যে এরকম কসম খাওয়া হারাম, এটা জায়েজ নয়, এটা বুঝিয়ে দিতে হবে। কিন্তু একটা কথা হচ্ছে, কারোর ভুল দেখলে বুঝানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই হেকমত অবলম্বন করতে হবে, আপনার নম্রতা দেখাতে হবে এবং তার যে আপনি কল্যাণ চাচ্ছেন সেটা সে বুঝতে হবে যে আমাকে ভালো ভালোবেসেই আমাকে কথাটা বলছে। হ্যাঁ, এরকম যদি আপনি করতে পারেন তাহলে যে কোনো মানুষ সেটা গ্রহণ করতে রাজি হবে। কারণ অনেক মানুষ আছে যদি আপনি নম্রভাবে না বলেন তাহলে তার গুসা এসে যায়, অনেক সময় সে মারাত্মক গুসা করে গালাগালি করবে, তখন আরও সমস্যা দাঁড়াবে। এই কারণে, কারণ সে মনে করবে যে সে তার নিজের দাপট দেখাতে চায় যে আমাকে এরকম বলে, হ্যাঁ, তাহলে সে গ্রহণ করতে অবশ্যই চাইবে না, শয়তান তখন সুযোগটা গ্রহণ করবে। এই কারণে প্রত্যেকটা মানুষকে যদি তার সম্মান হ্যাঁ রক্ষা করে যদি আমরা তাকে দাওয়াত দিতে পারি, হ্যাঁ, এবং নম্রতার সাথে এবং কৌশল অবলম্বন করে, তাহলে সেটা অবশ্যই গ্রহণযোগ্য হবে। চমৎকার একটি কথা হঠাৎ করে মনে আসছিল, হাসান হোসেনের একটি কথা, সেটা কিন্তু দাওয়াতি ক্ষেত্রে সবাই মনে রাখবেন। হ্যাঁ, এটা খুবই চমৎকার কথা যে একবার মদিনাতে মসজিদে নববীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসছিলেন এসেছিলেন একজন গ্রাম্য, যেটাকে বেদুইন বলা হয় আমাদের দেশে, আরবিতে আরবি বা বধু বলা হয় বর্তমান যুগে। একজন গ্রাম্য বেদুইন মুসলমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলেন হ্যাঁ মদিনাতে। আসার পর হযরত হাসান হোসেন দুই ভাই মিলে দেখতেছিল বুড়ো মানুষটা উজু করে যে উজু হয় না, হ্যাঁ উজু সুন্দর হয় না। তখন এরা চিন্তা করলো যে আমরা যদি যাই বলি যে চাচা মিয়া আপনার তো উজু হয় না, তখন রাগ করতে পারে যে ছোট বাচ্চা আবার মাতব্বরি করতেছে। তখন দুই ভাই মিলে দেখেন হ্যাঁ কত চমৎকার তাদের বুদ্ধি ছিল, দুই ভাই মিলে পরামর্শ করব করলো যে আমরা যাই দোনো ভাই মিলে বুড়োকে বলবো যে চাচা মিয়া আমরা তো ছোট মানুষ, তো আমরা তো উজু করা আমাদের ঠিক হয় না, ঠিক হয় না এটা তো আমরা বুঝতে পারি না, আপনি বয়স্ক মানুষ, আপনি একটু দেখেন তো আমরা দুই ভাই মিলে উজু করব, আমরা ছোট মানুষ, আমাদের উজু হয় কিনা একটু আপনি দেখেন, আপনি পরে আমাদের বিচার করবেন কার উজুটা ঠিক হয়েছে। তখন এটা বলে দুই ভাই উজু করতে শুরু করলো, কারণ রসুলের নাতি, সুতরাং রসুল থেকে উজু শিখেছে। সুন্দর করে যখন দুই ভাই উজু করলো, পরে যায় বলে যে চাচা মিয়া কার উজু ঠিক হয়েছে? তখন চাচা মিয়া হাসি দিয়ে বলল যে আমারই তো হয়নি, তোমাদের তো খুব সুন্দর উজু হয়েছে, আমারটাই হয়নি, তাইলে আমাকে একটু শিখিয়ে দাও তো তোমরা সুন্দর করে যে আমার উজুটা যেন ঠিক হয়। তাইলে এইখানে সে আরো হ্যাঁ আপ্লুত হয়ে গেছে তাদের কাণ্ড দেখে, তাদের প্রতি আরো মানে ভালোবাসা আরো বেড়ে গেছে। কখনো এমন কখনো চিন্তা আসবে না যে ছোট বাচ্চা আমাদের সাথে আমার সাথে বেয়াদবি করছে। তাই এরকম হওয়া উচিত দাওয়াতের ক্ষেত্রটা, যে আরেকজনের প্রতি সম্মান প্রদর্শন করে তার অবস্থানের দিকে খেয়াল করে দাওয়াত দেবেন, ইনশাআল্লাহ দাওয়াতে কাজ করবে। এটা হচ্ছে কথা। যাই হোক, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে রসুল বলেন ইন্নাল্লাহ ইউতি আলা রিফকি মা লা ইউতি আলাল উনফ, যে আল্লাহ জাল্লাহু যে নম্রতা অবলম্বন করলে যে জিনিস দেন, যে হটকারিতা অবলম্বন করলে সেই জিনিস দেন না। তাইলে নম্রতার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায় যেটা হটকারিতার মধ্যে অর্জন করা যায় না। আরেকটা ব্যাপার আমাদের মনে রাখতে হবে, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস এই দাওয়াতি ক্ষেত্রে, সেটা হচ্ছে একজন গ্রাম্য ব্যক্তি মসজিদে আসলেন, রসুলের মসজিদে।
তখন তার প্রস্রাব চাপলো। তখন সে দেখলো যে মসজিদটা তো বড় সড় আছে, তো এক সাইডে গিয়ে প্রস্রাব করে দিলে তো কোনো সমস্যা নেই। সে এক সাইডে গিয়ে প্রস্রাব করতে শুরু করলো। সাহাবায়ে কেরাম তাকে ধমক দিল এবং চিৎকার দিল তাকে, এই কি করতে যাচ্ছ? রসুল নিষেধ করলেন যে তোমরা চিল্লাফাল্লা করো না। তখন সেই লোকটা সুন্দর করে প্রস্রাব করলো। করার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। হ্যাঁ, ডাকার পরে সে কাছে আসলো এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইন্না হাযিহিল মাসাজিদ লা ইয়াসলুহু ফিহা শাইউন মিনাল আযা আউল কদর ওয়া ইন্নামা হিয়া লিতাকবীর ওয়া তাসবিহ ওয়া কিরাআতিল কুরআন। রাসূল বলেন, এই মসজিদগুলো, এই মসজিদে কোনো ময়লা করতে নাই, এই মসজিদের ময়লা করা ঠিক নয়, এই মসজিদ ময়লা করার জন্য তৈরি করা হয়নি, এই মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহর মহত্বর ঘোষণা দেওয়ার জন্য, আল্লাহর পবিত্রতা বর্ণনার জন্য, কুরআন তেলাওয়াতের জন্য। সুতরাং এটা খেয়াল রাখবে। তারপর সাহাবা ইকরামকে বললেন যে এক বালতি পানি নিয়ে এসে তোমরা এটাকে এটার উপর ছেড়ে দাও, এটাকে পরিষ্কার করে ফেলো। তাইলে ব্যাপারটাও মানে জিনিসটাও পবিত্র হয়ে গেল, জায়গাটা পরিষ্কার হয়ে গেল, ময়লা দূর হয়ে গেল, আর তাকে দাওয়াত দেওয়াও সুন্দর হয়ে গেল। হম, তাইলে সব কিছু হাসিল হয়ে গেল। তাইলে নম্রতা অবলম্বন করলে অবশ্যই ইনশাআল্লাহ দাওয়াতি কাজে আমরা সফল হব, এতে কোনো সন্দেহ নেই। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি যে আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে মানুষকে দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন। হ্যাঁ, আরেকটি প্রশ্ন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে করা হয়েছে এই সংক্রান্ত, যে নবীর নামে কসম খাওয়া, কাবার নামে কসম খাওয়া, সেটা কি জায়েজ আছে এবং সেটার বিধান কি? সম্মানের নামে কসম খাওয়া, জিম্মার নামে কসম খাওয়া, এটা কি জায়েজ আছে? এবং এরকম অনেকে বলে থাকে আরব দেশে বিদিম্মতি, যে আমার জিম্মায়, এরকম কথা বলা কি জায়েজ আছে, এটার বিধান কি? তখন এর উত্তরে তিনি বলেছিলেন যে নবীর নামে কসম খাওয়া জায়েজ নেই এবং এটা একটি শিরিক বটে, এবং কাবার নামে কসম খাওয়া জায়েজ নয়, কারণ কাবা নবী এটা হচ্ছে, এই দুটি জিনিস হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টির নামে কসম খাওয়া যায় না, এটা হচ্ছে নিয়ম, বরং এটা শিরকের পর্যায়ে পড়ে। এরকম ভাবে সম্মানের নামে কসম খাওয়া যায় না, জিম্মার নামে কসম খাওয়া যায় না। হ্যাঁ, এরকম ভাবে আমার দেশে বাচ্চার মাথায় হাত ধরে কসম খায়, হ্যাঁ, স্বামীর নামে কসম খায়, অনেক কিছু আছে, আমানতের কসম খায়, না, এই কোনোটাই যাবে না। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা আও আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাবে তাইলে সে যেন হ্যাঁ কুফরি করলো এবং শিরিক করলো। হ্যাঁ, তাইলে আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাওয়াকে কুফরি এবং শিরক বলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং অন্য হাদিসের মধ্যে বলেছেন, লা তাহলিফু বিআবাইকুম মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, যে তোমরা কখনো নিজেদের বাপ দাদার নামে কসম খাবে না, যে ব্যক্তি কসম খেতে চাইবে সে যেন আল্লাহর নামে কসম খায়, নতুবা যেন চুপ করে থাকে, তার কি দরকার আছে কসম খাওয়ার। তবে একটা কথা খেয়াল রাখবে, আরব দেশে বিধিম্মতি বলে অনেক সময়, এই এটার দ্বারা শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলেছেন এটার দ্বারা আসলে কসম উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হচ্ছে যে আমার জিম্মায়, আমার দায়িত্বে এই কাজটা।
এটা বোঝানো উদ্দেশ্য। কিন্তু তিনি বললেন যদি এটা থেকে কসম উদ্দেশ্য হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন শিরিক হবে। কিন্তু সাধারণত মানুষ এটা উদ্দেশ্য করে থাকে না। হ্যাঁ, যাই হোক, এই পর্ব আরেকটা কথা মনে আসছে, আরেকটা চমৎকার ঘটনা, এটাও মনে রাখবেন যে দাওয়াতি কাজ সম্মান রক্ষা করে করলে কেমন হয়। শেখ মোহাম্মদ বিন হ্যাঁ আপনার আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, আরব দেশের, তিনি যে যার হ্যাঁ যার নামে যাকে যার দাওয়াতেই সৌদি আরবে শিরিক মুক্ত হয়েছে, তিনি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। তিনি যখন আপনার পড়তেছিলেন এক শিক্ষকের কাছে, তো শিক্ষক কসম খাইতেন কি, বলতেন ওয়াল কাবা, কাবার কসম কসম খেয়ে বলছি। হ্যাঁ, তখন উনি তো শিক্ষক মানুষ, কিন্তু এটা শিরিক করতেছেন, কাবার কসম খাওয়াতে জায়েজ নাই। তখন তিনি একদিন শিক্ষককে বললেন, কাছে এসে যে শিক্ষককে বললেন, আমার একটু কোরআন তেলাওয়াত শুনবেন তো, আমি একটু সূরা কুরাইশটা আমি পড়ে আপনাকে শোনাই। তখন বলে যে ঠিক আছে শোনাও। হ্যাঁ, তখন শুনতেছিলেন তিনি, তিনি পড়তেছিলেন। তখন বলতেছেন ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু হাযাল বাইত ফালিয়াবুদু হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যখন এটা বলছে তখন উনি বলেন, এই তুমি কি বলতেছো, তুমি ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত না বলবে, তুমি ফালিয়াবুদু হাযাল বাইত কেন বলো, এটা তো অশুদ্ধ। তখন তিনি আস্তে করে হাসি দিয়ে বললেন যে আপনার থেকেই তো আমি এটা শিখেছি যে ফালিয়াবুদু হাযাল বাইত, রব্বা হাযাল বাইত না। বলে যে এটা কিভাবে? বলে যে আপনাকে দেখেছি আপনি কাবার নামে কসম খান, আল্লাহ বলছে কাবার রবের ইবাদত করতে, তা আপনি তো কাবার ইবাদত করা শুরু করলেন। হ্যাঁ, তখন তিনি বুঝে ফেললেন যে কি বুঝাতে চাচ্ছেন। এরপরে থেকে উনি বলতেন ও রব্বিল কাবা, কাবার প্রতিপালকের কসম। তাহলে এটা হচ্ছে সিস্টেম যে সম্মানী লোকের সম্মানকে রক্ষা করে আপনি তাকে দাওয়াত দাওয়াত দিবেন, তাহলে এটা ইতিহাস হয়ে থাকবে এবং এটা তার মনে গেঁথে যাবে এবং সেটা কাজ দিবে, গ্রহণ গ্রহণ করবে, কখনো তার হটকারিতে আসবে না, তার রাগ আসবে না যে আপনি প্রতিশোধ নিতে চাচ্ছেন, আপনি তাকে হেয় প্রতিপন্ন করতে চাচ্ছেন, এরকম চিন্তা তার মাথায় আসবে না। আল্লাহ জাল্লাহু আমাদেরকে সঠিকভাবে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, এটা আমরা চাইবো অবশ্যই। কেউ কেউ প্রশ্ন করতে চাচ্ছেন, এটা প্রশ্নের আপনার ইয়ে না পর্ব না আমাদের, ইনশাআল্লাহ শুক্রবারে আসরের পরে সৌদি আরবের টাইম আপনার হ্যাঁ চারটা এবং আপনার বাংলাদেশের টাইম সাতটা বা সাড়ে সাতটা, তখনই আমাদের প্রশ্ন উত্তর দেওয়ার সময়, সেই সময় প্রশ্ন করবেন। আর এখন আমার প্রশ্ন উত্তর দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের অফিস টাইম শেষ হয়ে যাবে, এখনই আমাদের ওই লাইটটা বন্ধ করে দিবে, এই কারণে পরে আবার সমস্যা হয়ে যাবে। এই কারণে এখানে বিদায় নিচ্ছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।